মানুষ কতটা সুযোগ সন্ধানী সেটা আবার প্রমাণিত হলো, তাই না? মনে পড়ে কিছু মাস আগে হঠাৎ করে একদিন সকালবেলা, তাও কোথা দিয়ে এসে নিজের বাপের বাড়িতে ছাদের উপর ওই সিঁড়ি কোঠায়, ওই চিলা কোঠায় বলে কি, ওই সিঁড়ি দিয়ে নামার আর ওঠার জায়গাটা, ছাদে প্রবেশ করার জায়গাটায় বসে বিশাল বড় বড় ডায়লগ দিয়েছিল। বলে না, তুলসী তলায় দিয়ে বাতি, ক্যাতা হলো সবচেয়ে বড় সতী। আর সেই সতী প্রমাণে নেমে গেছে তার দল বদল দলবলরা। দেখো আমরা সবই বুঝি, আমরা ওকেও যেমন বুঝি তেমনি খুব বাচ্চার বাবাকেও বুঝি। আর এই যে সুযোগটা, এইটার সম্পূর্ণ সদ্ব্যবহার করতে মনে পড়ে তো না? কেউ ভুলিনি, ভোলার মতন কথা না তো যে আমরা ভুলে যাব। কি হয়েছিল যে চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে এসে পড়বি, কত বড় একটা মানে দায়িত্ব নিয়ে এরম একটা কথা বলেছিল। এবার দায়িত্ব জ্ঞান জ্ঞানহীনতার, দায়িত্ব জ্ঞানহীন, দায়িত্ব জ্ঞানহীনতার একটা পরিচয় দিল। হুম, ওই যে বলে না, নে লুটে নে লুটে নে, আয়ো আয়ো লুটে নে, এরকম কিছু একটা কি জন্য, যাই হোক কি করছে, এই কথাটা আজকে ছেলের বাবার মুখ দিয়ে বেরোচ্ছে। অ্যাকচুয়ালি তাই, জর্জরিত যারা এই কেসের মধ্যে ডুবে থাকে না, তাদের ওই চুল পেকে ছেলের ঘরের ছেলেরও চুলে পাক ধরবে আর জুতো ডজনের পর ডজন কিনতে হবে, কিন্তু জলের মতন টাকা বেরোবে, কেস আর মিটবে না। এখন বাস্তবটা দুজনেই বুঝতে পারছে, কিন্তু ওই যে রক্তের জোরের সাথে মনে করছে সব জোরই চলবে, তাই না? তাই এই সুযোগটা সদ্ব্যবহার করছে। কারণ কি, এর পিছনে কারণ কি? এতদিন তো সেই এই ডায়লগ দিয়েছিল যে আজকে ছেলেটা ওখানে আছে বলে আমি কিছু করিনি, তাই সেম জিনিসটাই তো করলি। ছেলেটা ওখানে আছে জেনেও ছেলের বাবার থেকে বেআইনিভাবে, বেআইনি বলবো, বেআইনিভাবে টাকা ডিমান্ড করছে। কি হলো যে না চারিদিকে একটা রটনা ঘটে গেছে। আর সত্যি করেই এটা তো মানে হাতে নাতে প্রমাণ না, কিন্তু বোঝার তো বয়স হয়েছে, তাই না? এইরকম ছেলের বাবার এরকম স্ক্যান্ডেল, এরকম উকি ঝুঁকি, এরকম মারা যখন কথা চারিদিকে ছড়িয়ে পড়েছে, তখন এই সুযোগটা সদ্ব্যবহার করতে ময়দানে নেমে গেছে ক্যাথা। ক্যাথা কী করলো যে এই তো একটা সুযোগ, চারিদিকে রড়ছে, তাহলে কি হবে, এক ঢিলে দুই পাখি মরবে, আমার ডিভোর্সটাও নিশ্চিন্ত মনে স্মুথলি নেওয়া হয়ে যাবে, আর আমি কিছু টাকা ডিমান্ড করব, কারণ এখন শীতের সংক্রান্তি, বাচ্চার বাবার, তাহলে ডিভোর্সটা সে স্মুথলি দিয়ে দেবে তার খাতিরে, ক্যাথার খাতিরে না। ক্যাথার ডিভোর্সের দরকার নেই, ডিভোর্স না দিয়ে যা যা করার সে করে যাচ্ছে তো। আর সেটা তো আমরা প্রমাণ পেয়েছি, বারংবার ক্যাথা তার প্রমাণ দিয়েছে যে লাইভ একা একা হয় না, লাইভ করতে গেলে কারো সহযোগিতা দরকার। তার মা লাইভে দুদিন যে উপস্থিত ছিল, তার আগে নিশ্চয়ই তার মা ছিল না, আর এটা ভালো করে পরিষ্কার করে দিয়েছে। আর আমরা পরিষ্কার ভাই, আজকে যারা আরসের এই তুলে ধরাগুলোকে যারা মিথ্যে প্রমাণ করার চেষ্টা করছে তারা একসময় আরশ কখন কি বলবে সেই অপেক্ষায় বসে থাকতো। আরশ ভিডিও ছাড়বে আর সেই ভিডিও তথ্য নিয়ে নেমে যাবে ময়দানে। আর আজকে আরো সব মিথ্যে বলছে, আজকে সব সত্যি বলছে। সত্যিকে বলছে? হ্যাঁ, দালাল বলছে। এই দালাল যেভাবে আরশকে সত্যি করেই বলতে ইচ্ছা করে না, কারণ কারেকশন হচ্ছে, তাই না? বেজন্মা বেজন্মা বেজন্মা, মুখ দেখায় না, বেজন্মা বেজন্মা বলে তাকে মিথ্যা প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করে গেছে। আর আজকে আরশের সাথে সহমত পোষণ করছে কে? দালাল। আর আরশের কথাকে একেবারে ধুলির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে একজনই, মানে পরিষ্কার করে দিয়েছে তনু, আমাদের তনুজা, যে সত্যি করেই এত ঝাঁপিয়ে পড়ার কারণ হচ্ছে উত্তক্ত করা, এদিকে সীমাকে এদিকে আরশকে। কেউ যদি একটা প্রমাণ দিয়ে ফেলতে পারে তাহলে ময়দানে কে নামবে? ময়দানে সে নামবে, কারণ সে এখন খুব কাছাকাছি গেছে। আর সত্যি করেই যেভাবে অপমানিত হয়েছে, আমার মনে হয় না কোনো মানে তাকে ভিডিও তাকে নিয়ে ভিডিও করার ক্ষেত্রে কোনো ক্রিয়েটারদের হয়েছে। যেদিনই বলেছে যে না ফটো লাগাবে না, সেদিন থেকে লাগাই না। আর আমার উদ্দেশ্য না, সবার উদ্দেশ্য বলেছে, কিন্তু নাম করে যাকে ভৎসনা বা তিরস্কার করেছে এই ছেলের বাবা, আজকে ময়দানে নামছে এমন করে যেন সারা বিশ্ব ছেলের বাবার শত্রু, একমাত্র সেই মিত্র, সেই তাকে প্রাণ দিয়ে বাঁচাবে। আর এর পিছনে কারণ আজকে তনুজা পরিষ্কার করে দিয়েছে। সত্যি করেই তো, সত্যি করেই তো আজকে চাইছে কোনো একটা দিক থেকে একটা প্রমাণ আসুক আর ধরাশায়ী হোক ছেলের বাবার। আর এই হচ্ছে বড় মিত্র, একে বড় আসনটাই দিতে হবে। যাকে অন্য বিষয় ঢুকে যাচ্ছি। আজকে ক্যাথা কেন এই ডিমান্ড করছে? কারণ সে পরিচালিত ডে ওয়ান থেকে হয়েছে, কখনো বগদাদা কখনো ল্যাটা ফোকলার থেকে। তা সেইখান থেকে আজকের দিনও বললো না ছেলের বাবা, গত চার পাঁচ দিন খুব জোর হলে এক সপ্তাহ আগে এরকম একটা ডিম্যান্ড ফিল করার জন্য একটা আইনি ব্যবস্থা নিয়েছে। কারণ জানে ছেলের বাবার প্রচণ্ড এখন তারা ডিভোর্সটা সেই তার দিক থেকে অ্যাপিল করেছিল, তাহলে ডিভোর্সটা তারই বেশি দরকার মনে করে আজকে ক্যাথা এইরকম একটা চাল চেলেছে। কিন্তু যেই ডায়লগটা একদিন ওই ঘনা থেকে এসে নিজের বাপের বাড়িতে বসে বলেছিল, আমি ডিভোর্স দেবো না, ডিভোর্স নেবো না, আমার এখন বাচ্চা চাই, কারণ তাকে চারিদিক থেকে শেষ করে দেবে বলে এরকম একটা ধনুর ভাঙাপণ করেছিল। আর ল্যাটাদিত্য সরকারের সাথে আমার কোনো যোগাযোগ থাকবে না। তারপর তো আমরা প্রতিনিয়ত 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 তুলে ধরেছি। সেই সময় দালাল একদমই স্বীকার করেনি, আজকের দিনে সে স্বীকার করছে। আরে স্বীকার তো আগে পরে সবাইকে করতে হবে। ক্যাথার বেলায় যেগুলো আমরা সত্যি প্রমাণ করে ফেলেছি, বাচ্চার বেলায় কেন সেগুলো ভুল হবে? আমরা আমাদের তো কোনো কালে আমরা বাচ্চার বাবাকে নিয়ে যারা ভিডিও করেছি দিবা নিশি সমর্থন করে, তারা আজকে কেন এইরকম সরে আসছে? কেন বাচ্চার বাবাকে সাবধান করছে? আজকে যদি আমরা ভুল প্রমাণিত হই, আমাদের থেকে খুশি শান্তি কেউ পাবে না। কারণ বাচ্চার বাবা ভুল করুক আমরা কোনো দিন মনে প্রাণে চাইনি। আর এই সুযোগটা নিয়ে নিচে ক্যাথা, ভাবছে আমার পয়সাও নেওয়া হবে আর স্মুথলি ডিভোর্সটা দেওয়া হবে। কারণ তাগিদটা ক্যাথা মনে করাচ্ছে, বোঝাচ্ছে যে বিয়ে করার তাগিদটা তার থেকে বাচ্চার বাবার বোধহয় বেশি, কিন্তু না, আজকে সংসারটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে ক্যাথার জন্য, ক্যাথার নোংরামির জন্য। এবং সেটা ক্যাথা সম্পূর্ণ বেদ বাক্যের মতন প্রমাণ করে দিচ্ছে আমাদের যে আমি যার হাত ধরেছি তার হাত ছাড়বো না। কিন্তু দেখো সে এমন একটা হাত ধরেছে, সেই হাতে শুধু ওই পয়সা লুটছে ডাকাত। আমরা তো জানি সে যে কী চয়েস করে গেছে, সে এখন নিজের মাথা নিজেই দেয়ালে ঠুকছে। ওই যে বলতে পারবে না, তাহলে তো আরও কোণঠাসা হয়ে যাবে না। আমাদের তো বোঝার বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে না। সে যে বাঙালিয়ানা, বাঙালিয়ানা বললো সময় মতন বলবে, সময় মতন যখন বলবে তাহলে এইরকম একটা সিচুয়েশন তৈরি করার পিছনে কারণই হচ্ছে দৃষ্টিটা ঘোরানো, সকলের নজরটা অন্যদিকে ঘোরানো। আমরা সব বুঝি, এরা নিজেদের বেশি চালাক মনে করে না, এরা দায়িত্ব নিয়ে একজন বাচ্চার বাবার ক্ষতি চায় আর ক্যাতার ক্ষতি চাইছে তার নিজের লোকেরা। দেখে এগুলো আমাদের দেখার বিষয় না, যা হবে, যা লেখা আছে, যা দেখার আছে আমরা দেখবো, আগামী দিনে দেখবো। কথা হচ্ছে এই সুযোগটা সদ্ব্যবহার করার বুদ্ধিটা ক্যাথাকে কে দিল? তার লিগাল অ্যাডভাইজার অবশ্য করে বক দিয়েছে, ফোকলা দিয়েছে যে এই সুযোগে লুটেলে লুটে রে, আয়ো আয়ো লুটে রে, এই জন্যই এরকম একটা প্রস্তাব দিয়েছে। আর সেটা নৎসাত করে দিয়েছে বাচ্চার বাবা, কারণ তারও এখন আর বিয়ের দরকার নেই, সে প্রচুর মস্তি আনন্দের মধ্যে রয়েছে। না বাজেভাবে নেবেন না, হ্যাঁ কি বললাম আপনারা বুঝতে পেরেছেন। তাই জন্যই সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করেছে ক্যাথা। তাহলে সেই হরে করে কম্বা, হরে করে কম্বা, এরকম একটা সেই ডিডি ওয়ানে একটা ছিল না, হরে করে কম্বা, সেরকমই হয়ে যাচ্ছে। তা চলো এইটুখানি বলার ছিল, খুব গুরুত্বপূর্ণ যে সুযোগের সদ্ব্যবহার করতে ময়দানে নেমে গেছে ক্যাথা, যে আমার রথ দেখা হবে, কলাও ব্যথা হবে, আমার ডিভোর্সের সুন্দর মতো নেওয়া হয়ে যাবে, সাথে আমার ধন সম্পত্তি আমি আমার গ্রিপে নেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা আজকের দিনে সেই জিনিসেই আটকে রয়েছে ক্যাথা, এবং আমরা সেটাই বুঝতে পেরেছি তার কাছে সম্পত্তি, টাকা কড়ি, সোনা দানা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে, বাচ্চা না। বাচ্চার কথা সে কিন্তু বলছে না, তার টাকা পয়সা দরকার, এইরকম একটা ডিম্যান্ড করেছে। তাহলে ডে ওয়ান থেকে সে বাচ্চা নেবে নাই ঠিক করে গেছিলো, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way করে নিজেদের মুখগুলো নিজেদের ওই যে জুতোর কালি দিয়ে মেখে বসে আছে। মা বাচ্চা নেবে না, বারংবার কেন জোর করে দেয়া? সে নিজেই ঠিক মতন খায় না, ঘুম থেকে ওঠে না, কোনো পারভারিশ সে ঠিক মতন পায়নি, সে বাচ্চাকে কি করে মানুষ করবে বলুন তো? বাচ্চা যেখানে আছে আশা করি বাচ্চা সেখানে ভালোই আছে, আগামী দিন ভালো থাকবে। শুধু যেটার জন্যে আমাদের লড়াই, সে লড়াইয়ে আমরা অবশ্যই করে আসো বেঁধে বেঁধে থাকি করে সে লড়াইয়ে আমরা থাকবো বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে, সেটা কনসেন্ট্রেশন করুক বাচ্চার বাবা। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিও নিয়ে আগামীকাল দেখাবে। Love you all.